রেমিটেন্স শাটডাউন কর্মসূচি স্থগিতের ঘোষণা দিয়েছে মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরাও। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি একাত্মতা জানিয়ে এই ঘোষণা দিয়েছেন তারা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে উচ্ছ্বাসও জানিয়েছেন প্রবাসীরা। মালয়েশিয়া থেকে বিস্তারিত জানাচ্ছেন আহমদুল কবিরের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বাংলাদেশি ছাত্র জনতার গণ আন্দোলনকে সমর্থন দিয়ে গত মাসে রেমিটেন্স শাটডাউন কর্মসূচির ঘোষণা দেয় মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। তবে ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর আবারও শুরু হয় বৈধ পথে টাকা পাঠানো।
আরসি ব্যাংকে নতুন করে আবার টাকা পাঠানোর জন্য রেমিটেন্স যোদ্ধা হিসাবে।
মালয়েশিয়ার সকল প্রবাসীদেরকে অনুরোধ জানাচ্ছি, সবাই বৈধ পথে টাকা পাঠাবেন।
বিজনেস গ্রুপগুলো আছে, এছাড়া অন্যান্য যে পেশাজীবী লোকজন আছে, তারা যে গ্রুপ, এই গ্রুপগুলোতেও তারা বিভিন্নভাবে প্রচার প্রচারণার মাধ্যমে শ্রমিকদেরকে উৎসাহিত করতেছেন, তারা যেন বেশি বেশি বৈদেশিক মুদ্রা, বেশি বেশি ফরেন রেমিটেন্স বাংলাদেশে পাঠান।
বাংলাদেশের গঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানান মালয়েশিয়ার প্রবাসীরা। সেই সাথে দাবি জানিয়েছেন প্রবাসীদের বিভিন্ন সমস্যার দ্রুত সমাধানের।
অর্থনীতি এবং শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে। সমস্ত আহত ছাত্র জনতাকে সরকারি খরচে চিকিৎসা দিতে হবে এবং পুনর্বাসন করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রবাসীদের আস্থা এবং পূর্ণ সমর্থন রয়েছে। তাই আশা করি প্রবাসীদের দাবিগুলো খুব শীঘ্রই বাস্তবায়িত হবে।
বাংলাদেশ পুনর্গঠনে সহায়তা করতে প্রত্যয় জানান মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরাও। তাজরিয়ান সোবহান, Jamuna news.